আজ আমাদের দীঘায় শেষ দিন, মানে হচ্ছে বাড়ি ফেরার পালা। বাড়ি ফেরার সময় একটু মনটা খারাপ ছিল। দীঘার সমুদ্র ছেড়ে যেতে হবে, জগন্নাথ মন্দির ছেড়ে যেতে হবে। জগন্নাথ মন্দিরের এত সুন্দর সৌন্দর্য যে এই মন্দিরে ঢুকলে আর বেরোতে ইচ্ছা করে না। কি আর করব, কিন্তু বাড়ি তো যেতেই হবে। তো দেখো, আজ বাড়ি ফেরার আগে ভেবে নিলাম যে একটু আবার এসে দর্শন করে যায়। তো নাও, এবার আমরা চলে এসেছি মন্দিরে। আর এই মন্দির ঘুরে ঘুরে দেখছিলাম। মিঠাইকে দাঁড় করিয়ে মনে করলাম একটা ছবি তুলবো, সে মেয়ে তো ছবি তুলবে না, ও খালি জল খেতেই ব্যস্ত। তারপরে এই যে দেখো পুরো মন্দিরটা কিন্তু ও দাদুর কোলে কোলেই ঘুরে নিল। তারপরে যখন বললাম মিঠাই একটু তাকা, তখন হঠাৎ করে আবার কি মন হলো, মেয়ে আমার চোখে সানগ্লাস খুলে পরে নিল। এত কিউট লাগছিল ওকে, কি বলবো। আর ও তো শুধু খুনসুটি করতেই ব্যস্ত। এই যে দেখো পুরো মন্দিরটা আমরা ঘুরে ঘুরে দেখছিলাম, এতই ভালো লাগছিল না সত্যি। তোমরা এখনও যারা যাওনি তারা অবশ্যই যেও এবং কোনোভাবেই মিস করো না। আর এই যে দেখো ফেরার পথে, মানে আমাদের যখন মন্দির ঘোরা হয়ে গেল ফিরবো, তখন কিন্তু ও বাড়ি আসবে না, তাই বলছে না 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 বাড়ি যাব না, মানে ও আর আসবে না। একটা নতুন খেলা শিখেছে, নিচ থেকে ওপরে ওঠা, আর সিঁড়ি পেয়েছে, সেই সিঁড়ি দিয়েই এখন নিচ থেকে ওপরে উঠছে, আর ওকে নিয়ে আসা যায় না। মেয়ে আমার খুব মজা পেয়েছে এখানে এসে।